নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। বর্ষাকাল মানেই ইলিশের রাজত্ব। বাজারে তো প্রচুর ইলিশ মাছই উঠেছে। ইলিশ মাছ মানেই আমাদের সবথেকে যেটি আগে মনে পড়ে সেটা হলো ইলিশ ভাপা। সেই নিয়েই আজ হাজির হয়েছি। তাহলে চলুন বাঙালির সেরা ভাপা ইলিশের রান্নাটা দেখে নিই। বাজার থেকে আমরা যে ইলিশগুলো কিনে এনেছি সেইগুলোকে সাইজ করে কেটে নিলাম। তারপর এই পিসগুলো ভালো করে ধুয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। ভালো করে নুন এবং হলুদ মিশিয়ে নিলাম। এরপর মিক্সির ছোটো জারটি নিয়ে নিয়েছি। তাতে নিলাম পরিমাণ মতো সর্ষে এবং চার পাঁচটা কাঁচা লঙ্কা। পরিমাণ মতো জল দিয়ে পেস্টটিকে তৈরি করে নিলাম। আমি মাছটিকে হালকা করে একটু তেলে ভেজে নেব, কারণ আমি একেবারেই কাঁচা মাছের গন্ধ সহ্য করতে পারি না। আপনাদের মাছ ভাজার কোনো দরকার নেই, আপনারা কাঁচা মাছটি দিয়ে ইলিশ ভাপা তৈরি করবেন। এরপর আমরা ইলিশ ভাপা তৈরির জন্য একটি পাত্র অথবা টিফিন বক্স নেব। টিফিন বক্সের মধ্যে আগে থেকে তৈরি করে রাখা সেই সর্ষের পেস্টটিকে ঢেলে দিলাম। এরপরে মাছগুলিকে রাখলাম, তার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন মিশিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। মনে রাখতে হবে এখানে সর্ষের তেলই আমরা ব্যবহার করব। এছাড়াও দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা। এরপর আমি টিফিন বক্সের ঢাকনাটি বন্ধ করে দিলাম। এরপর একটি কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করতে দেব। একটি র্যাক বসিয়ে তার উপরে টিফিন বক্সটি বসিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দিলাম। এই রকমভাবে কুড়ি মিনিট টিফিন বক্সটিকে বসিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। সামান্য ঠান্ডা হলে তারপর টিফিন বক্সের ঢাকনা খুলব। এরপর গরম ভাতের সাথে এটি সার্ভ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।